প্রাচীন আমলের চিরচেনা আবহমান গ্রাম বাংলার চরের প্রাণ গোবিন্দাসী হাট। যমুনা পাড়ের বহু পুরানো আমলের ইতিহাস ও গ্রামীণ ঐতিহ্যের হাট গোবিন্দাসী হাট। চরাঞ্চলের মানুষের কাছে এটি বাণিজ্যিক প্রাণকেন্দ্র হিসেবে সুপরিচিত হাট। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই হাট নদী, চর ও মানুষের জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে প্রাণের হাট। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট জুড়ে থাকে মানুষের ভিড় আর প্রাণচাঞ্চল্য। নদীর হাওয়া আর মানুষের হাঁকডাক মুখরিত হয়ে থাকে সারাদিন। যমুনা পাড়ের সারি সারি ছোট ছোট দোকান আর সাজিয়ে রাখা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীর দৃশ্য প্রাণকে কেড়ে নেয়। চরাঞ্চলের উৎপাদিত শাকসবজি, ফলমূল, দেশি মাছ, হাঁস মুরগি, গরু, ছাগল সহ শত রকমের পণ্যের সমাহার ঘটে এই হাটে। হাট যেন কেবল হাট নয়, মানুষের হাসি, কথা, সম্পর্ক, গল্পের মিলনস্থল। যেখানে চরাঞ্চলের মানুষের প্রাণের স্পন্দন এখানে অনুভূত হয়। গোবিন্দাসী হাট শুধু একটি হাট নয়, এটি চরাঞ্চলের ইতিহাস, সংস্কৃতি ও জীবনের এক প্রতিচ্ছবি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে গোবিন্দাসী হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলা যমুনা পাড়ের ঘাটে, অর্থাৎ এই যমুনা পাড়ের পাশেই কিন্তু গোবিন্দাসী হাট। গোবিন্দাসী হাটটি হচ্ছে একটি চরাঞ্চলের হাট, একটি ঐতিহ্যবাহী পুরানো আমলের হাট, যে এই হাটটিকে বাণিজ্যিক কেন্দ্র হিসাবে সুপরিচিত হয়ে আছে। এটা একটা জনবহুল একটি হাট, যেটি যমুনা পাড়ে অবস্থিত। তো আজকে আপনাদেরকে সেই টাঙ্গাইলের যে সর্ববৃহৎ জনবহুল যে পুরানো আমলের ইতিহাস ঐতিহ্যের যে গোবিন্দাসী হাটটি রয়েছে সেখানে নিয়ে যাব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আপু, এটা কি চীনা হাঁস না? কত কত হইলে বিক্রি করবেন? খুব সুন্দর তো দেখা যায়। হ্যাঁ, কত টাকা? কত বিক্রি করবেন? 2000 টাকা না? এটা কত? একটু উঠান তো দেখি। দেশি না? কত টাকা চাচ্ছেন? 500? 700 টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে গোবিন্দাসী হাঁস মুরগির হাট। আপনারা দেখছেন যে এখানে দেশি প্রচুর পরিমাণে মুরগি উঠেছে। এখানে যারা কিষান কিষানিরা রয়েছে তারা কিন্তু এখানে সব মুরগিগুলি হাটে নিয়ে এসেছে। তো এখন দেখবো যে দেশি হাঁস মুরগিগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে এবং দর দাম কিরকম সেটি আপনাদেরকে জানিয়ে দেবো। এগুলো দেশি হাঁস না কাকা? কত পিস বিক্রি করছেন দেশি হাঁসগুলা? পিস কত করে চাচ্ছেন? 600 টাকা না? এখানে বুলের মধ্যে রাখছে দেখেন। এগুলি কি সবগুলি দেশি না?
না,
ফার্মের না? ফাউমি। এগুলি পিস কত করিয়া কাকা? পিস কত করিয়া? এটা দেশি মোরগ না? খুব সুন্দর তো, ওয়াও। এটা কত চাচ্ছেন? 1200 টাকা। একটা নিয়ে আসলেন? একটাই 1200। তো কত দাম হইলো?
800, 750।
800, 750। এটা মনে হয় বাড়িতে আপনি পালছেন?
হ্যাঁ, পালছি বাড়িতে।
বাড়িতে পালছে। দেখেন দেশি মোরগ খুবই সুন্দর। কাকা কি একটা নিয়ে আসলেন? কত চাচ্ছেন? দেশি মোরগ না? কত চাচ্ছেন? 400 টাকা। ব্যাপারী কত বললো?
এক এক রকম বলতেছে না? 400 টাকা হইলে বিক্রি করবেন। এই যে এখানে আরেকটা দেশি মোরগ, এটা কি জাতের আপু? হ্যাঁ, দেশি না টাইগার? দেখতে দেশি মোরগের মতো। কত টাকা চাচ্ছেন আপু? 1000। ওজন কি 2-3 কেজি হবে না? 2-3 কেজি হবে না? আচ্ছা কাকা, ডিমের মতো এগুলা কি? হ্যাঁ, আলু না? কত কেজি করে বিক্রি করেন? 50 টাকা। এ তো দেখতে ডিমের মতো। হ্যাঁ, এইসব এলাকায় হয় এগুলা না? ওটা কি আলু বলেন? আচ্ছা কাকা, সাজনা কি বাজারে এসে গেল? আটি কত করে দিচ্ছেন আটি?
আটি 1 কেজি 60 70 বেশি।
60 টাকা 70 টাকা। এখন এই চরাঞ্চলে হয়ে গেছে সাজনা না?
হয় তো নামবো আর কি।
আচ্ছা আচ্ছা। বাইস্তা ফুলকপি কত করিয়া?
ফুলকপি 30 টাকা পিস।
30 টাকা পিস। কাকা টমেটো কত করে দিচ্ছেন?
সামান্য 30 টাকা।
30 টাকা। আর ওই গাজর?
গাজর 40।
আর সিম?
সিম 40 টাকা।
সব 30 টাকা বিক্রি করা যায়। আচ্ছা, এই হলুদ ফুলকপি কত করে বিক্রি করেন? 40 টাকা কেজি। আচ্ছা, এই হলুদগুলি কোন অঞ্চলে হয়? সব অঞ্চলেই হয়। এগুলো আমদানি করছেন কোথায় থেকে? কোথা থেকে আমদানি করছেন? হ্যাঁ, আড়ত থেকে আনছেন। দেখেন খাঁচায় ভর্তি ভর্তি সিম। এটা কি সিম এগুলা? কত করে বিক্রি করেন কেজি? 50 টাকা কেজি না? এগুলা কার? ওরে এত ফুলকপি পিস কত করিয়া?
ঠিক নাই ভাই, 20 25 30 15
15 বিক্রি করেন? এত বড় বড় 15 টাকা। আর ওই মিষ্টি লাউ
30 টাকা কেজি বিক্রি করি।
30 টাকা কেজি। এ বাইশটা ফুলকপি তো দেখা যায় এক একটা বিশাল বড় বড়, কয় কেজি হবে এক একটা? 2 কেজির মতো হবে না? কত করিয়া? 30 টাকা পিস। কাকা তেল এগুলো কি লুজ তেল?
লুজ তেল, হ্যাঁ।
সরিষা কত কেজি দিচ্ছেন?
সরিষার তেল এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর সয়াবিনটা?
সয়াবিন 200 টাকা কেজি।
এবার কি বোতল সাজায় সাজায় রাখেন?
সাজায় সাজায় রাখেন।
বলো।
ভাইসা, এগুলি কি মাছ?
বাটা মাছ।
এটা কি খাঁচা হিসাবে না কেজি হিসাবে?
না, কেজি হিসাবে।
কেজি কত করিয়া?
ঠিক আছে, 60 টাকা, 70 টাকা, 100।
160 টাকা, 70 টাকা। কোন নদীর মাছ?
এটা পুকুরের মাছ।
পুকুরের। আপনি এটা কি ইলিশ কত করে দিচ্ছেন? 500 টাকা কেজি। স্বাদ হইব নাকি?
হ্যাঁ, স্বাদ হবে।
স্বাদ হইব না? কাকা, দেশি মাছ নাই?
এটা দেশি মাছ।
এটা কি বাটা?
বাটা।
বাটা কত করে দিচ্ছেন?
বাটা 250 টাকা কেজি।
বাটা 250। আর এটা কি মাছ?
ওটা বাউশার সরপুঁটি।
বাউশর পুটি কত করে?
200 টাকা কেজি।
200। বাঘ কত করে দিচ্ছেন মামা?
100 টাকা, 200 টাকা।
এটা 100, এটা 200।
তুমি তো ভাইরাল।
কাকা, এগুলা কি রাস্তার পাশে প্রায় দেখি বেচা কেনা হয়, এগুলা কিসের কাপড়?
Geo bag.
ও, এগুলিতে কি করে?
এগুলি দিয়ে ওই যে রাস্তার কাম করে, ওই যে বাঙ্গে, নদী বাঙ্গে হিনে কাজ করে, আর ওই যে পাবলিকে নিয়ে ঘর টর দেয়।
পাবলিকে নিয়ে ঘর দেয় আর রাস্তা টাস্তা বাংলা ই করে। এটাকে কি বলে? Geo bag.
হ্যাঁ, জিও ব্যাগ।
ও, এগুলি জিও ব্যাগ না? তাই তো দেখছি যে রাস্তার পাশে। এগুলি গজ হিসাবে নাকি না?
না, গজ হিসাবে বিক্রি হয়।
গজ কত করে দেন?
গজ একটার এক রেট।
তাই না? এগুলো হচ্ছে জিও ব্যাগ, এটা গোবিন্দাসী। তো রাস্তার পাশে আসলে কিন্তু এগুলি দেখতে পাবেন, প্রচুর বিক্রি হয়ে থাকে। সাপ্তাহিক হাটের দিন রবিবার এবং বৃহস্পতিবার আসলে এই যে জিও ব্যাগ বা ঘরের জন্য যারা নিতে পারেন এইগুলি।